বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস সবাই সুস্থ আছেন, সুন্দর আছেন। খামারিদের জন্য আজকে একটি সুখবর, আপনারা যারা চাচ্ছেন যে এ গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে খামার স্থাপন করবেন, তাদের জন্য আজকে একটি সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে পারে কিন্তু তেত্রিশ দিন বয়সী এই বোর্ডিংকৃত হাঁসের বাচ্চা দিয়ে আপনারা খামার স্থাপন করতে পারেন। আমাদের কাছে রয়েছে পনেরো দিন থেকে শুরু করে এক মাস বয়সী বোর্ডিংকৃত হাঁসের বাচ্চা, এ গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা রয়েছে। আপনারা চাইলে সম্পূর্ণ আমাদের এই সেটটা কিনে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা সবসময় বাচ্চা বোর্ডিং করি এবং জিরো বাচ্চা সাপ্লাই দিয়ে থাকি সারা বাংলাদেশে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে বাচ্চা দেখে সংগ্রহ করতে পারবেন। তবে হ্যাঁ, সবসময় মাথায় রাখবেন যে এ গ্রেডের যেই বাচ্চাটা ওইটা নেওয়ার জন্য জিরো বাচ্চা নেন আর ব্রুডিংকৃত বাচ্চা নেন, সবসময় চেষ্টা করবেন ব্রুডিংয়ের ক্ষেত্রে যে অ্যাকুরেট বাচ্চা, একটা তিনশো গ্রাম, একটা পাঁচশো গ্রাম এরকম বাচ্চা নিলে আপনি খামারটা সুন্দরভাবে করতে পারবেন না, মানে একটা খামার ঠিকঠাকভাবে করতে পারবেন না। আপনি যদি চান যে অ্যাকুরেট বাচ্চা কালেকশ মানে নিতে, আপনাদের খামার স্থাপন করতে, তাহলে পরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং জিরো বাচ্চা যেটা একদিন বয়সী বাচ্চা যেটা, এটাও কিন্তু আমাদের কাছে এ গ্রেডের সকল প্রকার হাঁসের বাচ্চাই রয়েছে। আহ চাইলে পরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।